টবের মাটিতে রাসায়নিক সার ব্যবহারের সঠিক নিয়মটা দেখাবো। আপনি এই নিয়মে সারটা প্রয়োগ করলে আপনার গাছটা কোনো রকমই ক্ষতি আসবে না কোনোদিনও। কিভাবে করবেন? সর্বপ্রথম দেখেন আগাছাগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাটিটাকে ধারালো কিছু দিয়ে অথবা নিড়েন বা কাঁচি দিয়ে একটু খুশিয়ে নেব। যেহেতু মাটি শক্ত থাকলে ওই সারটা দিলে ভালোটা কাজ হয় না, তাই অবশ্যই আপনার এই কাজটা করে নেবেন। সেটা হচ্ছে মাটিটাকে একটু আলগা করে নেবেন। আলগা করে নেওয়ার পর যে কাজটা করবেন, এই যে গাছের গোড়া থেকে একটু দূরাতে একটু ড্রেন মতো করে নেবেন। দেখেন এই যে টবের গা ঘেঁষে আমি একটু ড্রেন মতো করে নিলাম, দেখছেন? এভাবে একটু ড্রেন মতো করে নেবেন, একদম গাছের গোড়া যাতে সারটা না যায় সেদিকে খেয়াল করবেন। এবার দেখেন এই যে রাসায়নিক সার, আপনার যতটুকু প্রয়োজন টব পরিমাণ বুঝে গাছ পরিমাণ বুঝে কিভাবে দিবেন, এই ড্রেনের ভিতরে দিয়ে দিলাম। দেখছেন, এই ড্রেনের ভিতরে দেওয়ার পর এই যে মাটিটা আপনি উঠিয়েছেন এটা দিয়ে হালকা করে একটু চাপা দিয়ে দেবেন। এই যে ঢেকে দিলাম, বিশেষ করে ঢেকে দেওয়ার পর এখানে আপনি পানি দিয়ে ভিজিয়ে দিবেন। ব্যাস, এই নিয়মে আপনি বিশেষ করে টবের মাটিতে রাসায়নিক সার প্রয়োগ করলে গাছের কোনো রকমের সমস্যা আসবে না।